সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের দোয়া এবং ভালোবাসাতে। তো আসলে আপনারা সাপোর্ট করতেছেন, আমি গান ছাড়বো প্রতিদিন, কিন্তু একটা কথা, আপনারা সবসময় আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আমি চাই সবসময় আপনারা আমাকে একটু সাপোর্ট করেন। আপনারা সাপোর্ট করলে আমি অনেক ভালো ভালো কিছু করতে পারবো, আপনাদের ভালো ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করব। তো আমি ভালো গান শোনাতে পারছি না, শুধুমাত্র আমার একটু অসুস্থ, আমার গলাটা একটু ভেঙে গেছে তার জন্য। তো ইনশাআল্লাহ আমার গলা একদম ক্লিয়ার হয়ে গেলে আমি নিয়মিত আপনাদের সুন্দর সুন্দর গান শোনাবো। তো যেহেতু এখন মানে আমি তো আপনাদের দেখাইছি যে আমি তুফান মুভি দেখেছি, তুফান মুভি অনেক সুন্দর লাগছে, কিন্তু তুফান মুভির গান শোনাবো আপনাদের। দুইটা গানের একটু একটু শোনাবো, যেটুক যেটুক পারি আমি সেটুকুই শোনাবো। প্রথম আমার যেটা সবচেয়ে বেশি ভালো লাগে গান, সেটা হচ্ছে দুষ্টু কোকিল। আমি ওইটা আগে বলবো। আচ্ছা, দুষ্টু কোকিল পরে বলি, তাহলে আগে উড়াধুরা বলি। সজনী সজনী তোমারে দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া, সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া নাচো ও সুন্দরী, তোমারে দেখি পরাণ ভরিয়া। মাল না হইলে পরে দেখানে মোথানায় তুমি ও সখা গো, প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ হবে ঘোরা ঘোরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা। তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে পুরা মাথা ঘোরা গো, লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা। আসলে আমার গলার জন্য গান গাইতে পারতেছি না, আর গানটা মনে আসতেছে না। আমি লিখছি গানটা, অবশ্যই আপনাদের যদি কমেন্ট করে তাহলে ফুল শোনাবো। দুষ্টু কোকিল বলি। ধিকে ধিকে জ্বলে আগুন, জলের ছিটায় নেভে না, খোলায় আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না। থাকলে তুমি আশেপাশে, মনে আমার আবেগ আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ ও। দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাঁশি বাজে রে cook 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 cook. দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক। ফাগুন মাসে কাঁচা বাঁশ গুনগুনিয়ে আমি গুলাই ফেলছি। যাই হোক সুপ্রিয় দর্শক, আসলে গুলাই ফেলতেছে, আমার মাথায় কাজ করতেছে না, আমি খুবই ডিপ্রেশনে আছি আসলে। সুপ্রিয় দর্শক, আসলে মায়ের অসুখ হলে আমার ফ্যামিলিটা, মানে আমি নিজেই অসুস্থ হয়ে পড়ি। আমার নিজেকে অনেক অসহায় অসহায় লাগে, কারণ এই পৃথিবীতে যদি বলেন যে কি আছে তোমার, আসলে আমার ওই একটা জিনিসই আছে, মা ছাড়া কেউ নাই আসলে। আর আমার কাছে আমি সবচেয়ে অসহায় এই বিষয়টা, আম্মুকে টাকার জন্য ভালো ডাক্তার দেখাইতে পারতেছি না। আপনারা সবাই একটু সাপোর্ট করবেন যাতে আমি আমার ইউটিউব থেকে কিছু টাকা কামাই করতে পারি। আমার ইউটিউব থেকে কিছু টাকা কামাই করলে আম্মুকে ভালো ডাক্তার দেখাইতে পারবো, ভালো বেতন তুললে পরে ভালো টাকা আসলে আমি আম্মুকে অপারেশন করতে পারবো ভালো। আম্মুকে দেখাইতে হবে ভালো ডাক্তার দিয়ে। আমার এই জন্যই খুবই কষ্ট লাগে আসলে। আপনারা সবাই একটু দোয়া করবেন আর সবাই একটু সাপোর্ট করবেন, এটুকুই। আমি সবসময় আপনাদের উপর ভরসা করি, আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। কি আর বলবো, আসলে মানুষ অসহায় হলে যা হয়। এখন আমি আপাতত আমরা অনেক ভালো থাকি, আমরা অনেক ভালো আছি, কিন্তু মায়ের অসুখের জন্য আমার কাছে অনেক টাকা নাই যে আমি আম্মুকে নিয়ে যাই চিকিৎসা করাবো। কিন্তু আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ আমার পাশে থাকে, আপনারাও দোয়া করবেন, আপনাদের পাশে আল্লাহ থাকুক। সবাইকেই আল্লাহ ভালোবাসে অবশ্যই, আমাকেও আল্লাহ অনেক ভালোবাসে, আল্লাহ দেখবে অবশ্যই। কিন্তু তারপরে আপনারা একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।